জালে মাছ দেখো, মাছ ঠিকই পড়ছে কিন্তু জাল নাই, জাল কনে গেছে, হারা গেছে। আল্লাহ। নেন নেন,
এটার নাই কি দুনিয়া।
কইলে কই মাগুর কনে বাজিছে জেতা ওই না না ওই হাতের সাথে ছোটে
হ্যাঁ,
না হতে পারে,
যাবেনি মনে কয়।
কাটাই বাজিছে না, কাটাই বাজলে ছোট্ট না, এ মাগুর ছোট্ট না।
মামু
মাগুর কত বড় মাগুর, এ জাল শেষ।
ওই মাছটা কত ভালো আছে না, কাটে হলাই দিয়া।
এ না রহন ভাই, এ জাল ডাঙায় পড়ে যাবে আজকে। হ্যাঁ গেছে। কই যে কই, এটা আমার ধরা দেয় সাইডে, ময়ূরে পয়সে গেছে শরীরটা। এই সকালে বাজে, সন্ধ্যার দিকে বাজেছিল বুঝছেন রহমান ভাই, এই জন্য অবস্থা। জি শক্ত আছে নাকি? খান খান খান, ধরেন নেন রোল ভাই, নেন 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 নেন। বালের মাছ পয়সে গেছে। হ্যাঁ কইটা ঠিক আছে, পুঁটি ও তো আপনার মানে ফলিটা পয়সে গেছে।
আছে ভালো হয়ে গেছে গা, ঠিক আছে। রমণী
এ নদীর মাছ না, নদীর মাছ সাদা। ওই দেন এখন কই কয়টা
আমি জানি নদীর মাছ
কই, দুইটা পুঁটি একটা ফলি একটা। এ মরে আছেন আপনি, ছাড়ি দেন কাকা, ওই মরে যায় না। রহমান ভাই ধার ধার দিয়ে চলে আসুক।
হ্যাঁ, আমি এই যে এইটা সারা এটা সারা।